আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠে দেখলাম যে Argentina Copa America জিতে গেছে। Congratulations Argentina. তো Argentina জিতেছে, ভালো কথা। যারা আর্জেন্টিনার সাপোর্টার আছেন তারা অবশ্যই আনন্দ করবেন, কিন্তু আমার কথা হচ্ছে সারা দেশে কিন্তু আন্দোলন চলতেছে, ছাত্রদের আন্দোলন চলতেছে। আর আমাদের বাঙালিরা হচ্ছে আসলে ছাগল। ছাগল কেন? মানে হচ্ছে যার বিয়া তার কোনো খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। তারা উইন হয়েছে, তারা জিতছে, আমরা আনন্দ উচ্ছ্বাস করতেছি, কিন্তু আমাদের দেশে যে ঝামেলা চলতেছে, ঝামেলা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, ঠিক আছে? এটা কেমন সমাজ? কিছু ছাগল আছে, বাপের হোটেলে খায়, মার হোটেলে ঘুমায়, অত খায়া কোনো কাম নাই, কোনো টেনশন নাই, বাপের অবৈধ টাকা সম্পদের অভাব নাই, ওরা আনন্দ উৎসব করবে, আনন্দ উচ্ছ্বাস করতেছে, ঠিক আছে? সবগুলারই মনে করেন যে পতন আয়া পড়বো, সমস্যা নাই, আস্তে আস্তে ধরতেছে না, পাপে বাপেরও ছাড়ে না, ঠিক আছে? যাই করবেন, যেটাই করেন, বুঝা শুনা করেন। মনে করেন যে ভাবতেছেন যে বাপের আছে, খাই ঘুরি ভাঙ্গি উড়া দুরা, দেশের কোনো চিন্তা নাই। আমরা হচ্ছে এই দেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ। অবশ্যই দেশের সমস্যা দুর্ভোগ হলে আমাদের অবশ্যই দেশের পাশে দাঁড়াতে হবে, এটা আমাদের দায়িত্ব। এত কিরে ভাই, পুরা দেশটার মধ্যে দেখেন না একটা ঝামেলা চলতেছে, আন্দোলন হইতেছে, কারো কোনো মাথা ব্যথা নাই, ঠিক আছে? বোঝার চেষ্টাও করতে চায় না। আমার যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।